হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো ফাইনালি চলে এসেছি দেবাশীষ দাদাভাইয়ের বাড়িতে। তো আমাদের ইউটিউবের যা কিছু সুবিধা অসুবিধা হয় সব কিছু এই দেবাশীষ দাদাভাই ঠিক করে দেয়। আর দেবাশীষ দাদাভাইয়ের আর কি দিদিভাই এখান থেকে দেড় দু বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। অ্যাকচুয়ালি লজ্জিত, নিজের মুখে বলতেও খারাপ লাগছে, তাও বলতে হচ্ছে। তো সেই ফেমাস ইউটিউবার দেবাশীষ দা, এনবি ব্লগ, চাঁদপাড়ায় বাড়ি, সে দাদাভাইদের বাড়িতে ফাইনালি চলে এসেছি।
তা তো ওই ছবিটা জানতে হবে বাবা,
তো ওই দেবাশীষ দাদাভাইয়ের মা, মাসিমার শরীরও খারাপ একটু আর কি, মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা ভুল ভালো বকে, মানে কথা ঠিক মতো বলতে পারে না।
আমার পেটে খারাপ।
অনেকদিন থেকেই মাসিমার শরীর খুব খারাপ। আর দেবাশীষ দাদার শরীর মাঝে মধ্যে একটু খারাপ হয়, আবার ঠিক হয়ে যায়। তো আমার একটু ইউটিউবের একটু সমস্যা হচ্ছে, সেই কারণে এনাদের বাড়িতে চলে এসেছি। তো দেবাশীষ দাদার কাছ থেকে আসা ইচ্ছা আছে, সব কিছু ঠিক করে নেবো, না হলে আমি মনিটাইজেশন করতে পারছি না, ফার্স্ট পেমেন্টও তুলতে পারছি না। আমার ইউটিউব চ্যানেলের সব ক্ষেত্রে সব থেকে মূল উৎস, সব থেকে মূল যে প্রধান, সে হচ্ছে এই দেবাশীষ দা, ফেমাস ইউটিউবার, এনবি ব্লগ। তো ফাইনালি সেখানেই চলে এসেছি এই দেবাশীষ দাদা ভাইয়ের কাছ থেকে আমার ফোনে সব কিছু ঠিক করে নেবো। যদি মা তারার ইচ্ছা থাকে আর দেবাশীষ ভাই দাদা ভাই ভালোভাবে ঠিক করে দেয়, তো আমি ফাইনালি ফার্স্ট পেমেন্টটা পেতে পারি, না হলে পাবো না। তো সব যে যা ইউটিউব চ্যানেল করে সবার পিছনে একটা করে হাত থাকে, তো আমার পিছনে হাত এই দেবাশীষ দাদা ভাইয়ের।
আর কটা ভাত মেখে নাও, আর কটা নাও, অল্প কটা, আর কটা এখানটা আর কটা অল্প করে ভাত মেখে নাও।
তো সেই দেবাশীষ দাদা ভাইদের বাড়িতে চলে এসেছি। এ হচ্ছে দেবাশীষ দাদা ভাইদের বাড়ি, নতুন ঘর করেছে, প্লাস্টার করা হয়েছে।
বলছি এখানটায় আর কটা ভাত টেনে মেখে নাও।
এই ঘরটা এখনো ঠিকঠাক প্লাস্টার করা হয়নি, এই ঘরটা বাকি আছে কমপ্লিট করতে। এই ঘরে দেবাশীষ দাদাভাইয়ের মা থাকে। আর এই সিঁড়ি, একতলা বাড়ি, আর এই ঘর দেবাশীষ দাদাভাই থাকে। হচ্ছে দেবাশীষ দাদাভাইয়ের ঘর। লাইট জ্বেলে দিলাম। এই যে দেবাশীষ দাদাভাইয়ের সব কম্পিউটার, এখানে সব কিছু কাজকর্ম করে, সব কিছু এখানে আছে, কম্পিউটার, ল্যাপটপ, ফোন সব কিছু।
ডাল করেছি, আলু ভাতে দিয়েছি, ভেন্ডি ভাজা করেছি, পোস্ত করেছি।
তো ইউটিউব করতে গেলে শিক্ষিত শিক্ষিত যেমন প্রয়োজন, তেমনি চালাক চতুরও প্রয়োজন, না হলে সে পারবে না। মাথায় বুদ্ধি না থাকলে ইউটিউবের পজিশানে সে দাঁড়াতে পারবে না, আসতে পারবে না। আর যে কোনো মানুষের একটা হাত থাকা দরকার, মাথা থাকা দরকার, সে সব কিছু করে দেবে। তো আমাদের মাথা এই, হাত এই দেবাশীষ দা, এনার কাছ থেকে সব কিছু ঠিকঠাক করে নেবো, নিয়ে মা কালীর ইচ্ছা থাকলে ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। তো আপনাদের কোনো সমস্যা হলে ফোনে আমাকে কমেন্টে জানাবেন, দেবাশীষ দাদার বাড়ির ঠিকানা বলে দেবো। খুব ভালো মানুষ, আপনি যেখান থেকে আসেন না কেন আপনার সব কিছু ঠিক করে দেবে। ফেসবুক, ইউটিউব সব কিছু, কোনো কিছুর প্রবলেম হবে না।
তো চলে আসবেন এই দেবাশীষ দাদাভাইয়ের বাড়িতে, চাঁদপাড়ায় বাড়ি, সব ঠিকানা অ্যাড্রেস বলে দেবো। তো বন্ধুরা, এই আমার গিন্নি, এই দেবাশীষ দাদার মা, মাসিমা, আর দেবাশীষ দাদার এই সবচেয়ে প্রিয় খাস লোক, একদম কাছের মানুষ।
ও হাঁ পাতা দিয়ে খাবো।
তোমার নাম বলো?
বাদন।
বাদন।
ভিজে গেছো নাকি?
বাবা না ভিজেনি, এমনি বটতলা নিচে ছিলাম তো জল টল পুরো ইয়ে গেছে।
বাদনকে ছাড়া দেবাশীষ দা অচল। তো বাদনের জন্য দেবাশীষ দা যে ফেমাস হয়ে গেছে, ফেমাস ছিল আরও বেশি হয়ে গেছে সব কিছুর জন্য বাদন আর এই মাসিমা হেল্প করছে, আমরা হালকা সাপোর্ট করছি। এবার আমাদের হেল্পের প্রয়োজন, ওই জন্য চলে এসেছি দাদাভাইয়ের বাড়িতে। তো দাদাভাই এক দরকারে গেছে, আসুক, আসলে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের দিদিভাই দেখুন দেবাশীষ দাদাভাইয়ের বাড়িতে এসে দেবাশীষ দাদার মাকে, মাসিমাকে কিভাবে ধরে রেখেছে, হাত ধরে ছেড়ে দাও।
আমি আমার মনে করে ওই ওই কেটে কেটে পড়ে।
মানুষ মানুষের বাড়ি আসে যত্ন করে, সেখানে
কেটে গেছে।
বাঁশের ডাঙ্গা যাবা?
হাতটা ধরে রেখেছিলাম।
বাঁশের ডাঙ্গা যাবা?
এবার এটাকে রান্না কন হয়।
হ্যাঁ, কনে যাবা তাই না?
এখন
ও তো ব্যাপার আছে, তুমি হাঁটতে হাঁটতে বাঁশের ডাঙ্গায় চলে যাও আমি শুনেছি।
ভীষণ গল্প জমে গেছে, বাদনদা আছে পাশে।
হাঁটতে হাঁটতে বলে কি তুমি বর্ডার পার হয়ে যাও আমি শুনলাম। আমি তো সাইকেলও পার হতে পারি না, তুমি হাঁটতে হাঁটতে কিভাবে পারো? ভাবো না
তো দাদা আমাদের জন্য একদম খাবার রেডি করে নিয়ে এসেছে, বিরিয়ানি এনেছে। তো এখন আমরা এটাই খাওয়া দাওয়া হবে। তো আমি খাবো না, আমি আর দাদা ভাই খাবো না, দুজনে খাবে।
দাদাভাই কোন দিকে আছে?
দাদা ভাই এই তো দাদা ভাই আসছে।
বসে পড়ে দেখ। হ্যাঁ,
বাড়ি গিয়ে
আমি কিন্তু বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছি না, পরে গিয়ে আবার গালি দেবে এখানে সবাই, বলে এই বলেছে বিরিয়ানি না খেতে, আবার বিরিয়ানি শুরু করবে। মানে কালকে তো তাই থেকে গেছি আমরা, তো এক মাস ধরে বিরিয়ানি খাচ্ছিলাম না পুরো। আর আমাদের বিরিয়ানি খাওয়া বড় বাজে, ওরকম লোকের খাওয়া উচিত না।
এবারে দাদা মাটা নিয়ে যাই।
হ্যাঁ, অতটা খাওয়া উচিত। আমি কিন্তু দাদাভাই এত পরিমাণে বিরিয়ানি খেতাম,
কেমন জল নিয়ে জল।
আমি প্রচুর পরিমাণে বিরিয়ানি খেতাম, খাওয়ার ফলে মনে হয় আমার এই অবস্থা হয়ে গেছে।
ও ও বাঁধনও যেরকম খেত আমিও সেরকম খেতাম। শম্পাদি আমার মনে থাকে না, সোমা শম্পা আমি গুলিয়ে টুলিয়ে হরে কৃষ্ণ করে ফেলি। তো শম্পাদি এই যে এসছে, আর শম্পাদির মেয়ে ওই যে ওই পাশে শম্পাদির মেয়ে, আর ওই যে হাজবেন্ড শম্পাদির, ঠিক আছে।
হরে কৃষ্ণ। হ্যালো।
তো শম্পাদি কিসের জন্য এসছে তোমাদের কাছে একটু শোনা। তোমাদের
তো আমার ইউটিউবটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, ইউটিউব চ্যানেলটা Monetization হয়ে গিয়েছে, তাই নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। তো পেমেন্ট পাচ্ছিলাম না, পেমেন্ট ঢোকাতে হয় কী হবে সেটা কিছুই করতে পারছিলাম না। দাদাভাই আজকে আমার ঠিক করে দিল। তো এবার পেমেন্টটা পেলে ভীষণ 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 আনন্দ, ভীষণ আনন্দ হবে, খুব খুব আনন্দ হবে।
পেমেন্ট আসবে, পেমেন্ট পেমেন্ট আসবে।
পেমেন্টটা ঢুকে গেলে তখন আবার দাদার বাড়ি আসবো, এসে ভীষণ এনজয়।
হ্যাঁ, তো পেমেন্ট সবার এইভাবে সুন্দরভাবে কাজ করো সবাই, আর পেমেন্ট পাও আর আনন্দ করি আমরা সবাই মিলে, ঠিক আছে। তো সবাই ভালো ভালো কাজ করো। ইউটিউব ফেসবুক ভীষণভাবে যে অপরচুনিটি দিয়েছে সেইটা তোমরা যাতে ধরে রাখতে পারো, সুন্দর সুন্দর ভিডিও করতে পারো। ফেসবুক ইউটিউবে ভিডিও করলে না মন ভালো থাকে, টেনশন মুক্ত থাকে। সবসময় চেষ্টা করো কাজের ভিতর দিয়ে এই কাজগুলো করার জন্য, ঠিক আছে। আর ভালো থাকো আমার মতো আর আমার মায়ের মতো।
ঠিক আছে, তো এখন দিদিদের সাথে আমরা একটু ভিডিও টিডিও করবো, ভিডিও টিডিও করে তারপরে কি করব, তারপরে যে যার বাড়ি
যে যার বাড়ি, ভিডিও টিডিও করে যে যার বাড়ি।
বাড়ি। সেকেন্ড পার্ট কি করলি, এটা মানলি কেন? এইটা দিয়ে
এবার ধর একটা ফটো তুলি, স্ক্রিনশট মেরে ফটো তুলে নেবে।
এটা আবার কাটিং হবে, কাটিং হলে
হুম
এ বেটা এই এটা সেভ কর আগে, আমি এমনি মানলাম তুই সেভ করে নে।
হুম
আর ইয়ে কর, ফটো নে, কর ফটো নে, জমা দাও।
ওই তোর মার ওখানে যা,
কোথায় যাচ্ছে? না ওইদিকে যায় না।
তোর মার ওখানে যা, সামনের দিকে যা। আমি আসবি না?
কি করছো? হ্যাঁ তাহলে ওই এটাই আছে চিংড়ি মাছ, আর এটা আছে আমি ডাল আর পাতা, আর এটাই মাছ ফাছ নেই, মাছ ফাছ সব খাওয়া হয়েছে এইটা। এবার তোমার যা ট্রাই করতে ইচ্ছে করে তুমি করো, কোনো ব্যাপার নো প্রবলেম।
তো দাদাভাই কিন্তু আমাদের জন্য অনেক কিছু খাবার দাবার রেডি করে দিয়েছে।
না না আমি খাওয়া দাওয়া রেডি করে নিই, এটা আছে বাড়ির খাবার আমার, সেটাই হবে আর কিচ্ছু না।
তো তো যেটা কুটুম্ব আসার পরে কিন্তু এরকমই আয়োজন হয়।
আর
তো দাদাভাই কিন্তু রোজ আয়োজন।
ওরম কোনো ওরম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, আমার বাড়ির মতো, সবাই তো জানে বাড়ির মতোই একদম।
তো এটা তো বাড়ি, অবশ্যই বাড়ি।
ওরম আত্মীয় বাত্মীয়র মতো কোনো ব্যাপার ভাবি না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
তো
আচ্ছা দেবো দাদা।
আরো দাও, আরো দাও, সবজি বেশি খাই, ভাত ফাত বাদ দিয়ে।
বন্ধুরা, সব মানুষের পিছনে একটা হাত থাকার প্রয়োজন, যেটা বলেছিলাম। তা এবার সবাই তো সব কিছু জানে না, তো আমরা ইউটিউবে সব কিছু জানি না। যাই হোক, কোনো কিছুর ভুল বশত কারণে দাদাভাইয়ের বাড়ি আসছি, সেটা দাদাভাই সলভ করে দিয়েছে, ঠিক করে দিয়েছে।
থাক থাক, হ্যাঁ তুমি নাও, ভালো লাগবে না,
তো আবার যদি না হয় তো দাদাভাই আবার আমাদের ঠিক করে দেবে, কোনো সমস্যা নেই, চিন্তা করছি না।
বাকিটা
কোনো ব্যাপার নেই, দেবো দেবো, খাও তুমি খাও।
হ্যাঁ।
আরে ভিডিও
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, পাতা খালি হয়ে গেছে, আর মেয়ে এদিকে খাচ্ছে।
আমারও খালি, আমিও খালাস হয়ে গেছি পুরো, খাওয়া দাওয়া আমারও শেষ।
হ্যাঁ, আর এদিকে দাদা ভাই
খালি দিদি আর কটা ভাত দাও না,
আমি খেতেই পারছি না,
আর আপনার দিদি ভাই দুজনে খাওয়া দাওয়া করছে।
ভালো লাগছে না কোনো জিনিস না?
আমার খাওয়াই এরকম,
ও তাই,
তো
আমার খাওয়াই এরকম, নেবো নিয়ে থালে নষ্ট করবো এটা হবে।
যেহেতু তুমি দৌড়দৌড়ি করো না, ওদিকে যাও, ঘোরো, ওদিকে ঘোরো,
বেশি তেল মশলার জিনিস ভালোবাসে না, প্লেন ভাত খাচ্ছে শাক দিয়ে। আমরা খেলাম বিরিয়ানি।
ঘোরো, এদিকে এদিকে এদিকে
আমি বিরিয়ানি খাই তাই নি, কিন্তু আমাকে কেউ বলতে পারবে না।
আমি আর দাদাভাই খাইনি,
হ্যাঁ, আমি তো তাই বললাম, তোমরা বিরিয়ানি খাওনি, আমরা খেয়েছি,
এদিকে এগো,
আমি আর দাদাভাই বাদে সবাই খেয়েছি।
আমরা খেয়েছি, আমি আর মেয়ে খেয়েছি, মেয়ে এখনো খাচ্ছে।
আমিও পাতা চাটছি।
তো যে প্রবলেমের জন্য এসেছিলাম ইউটিউবে, তো আশা করা যায় সেটা কমপ্লিট হয়ে যাবে, না হলে দাদাভাই আছে, আবার আসতে হবে।
আরে আমি তো আছি, টেনশন লেনে কা নেই দেনে কা।
দিচ্ছি দিচ্ছি না, বসতি
যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ হেল্প করে যাবো সবাই, এটা হচ্ছে আমার কাজ।
তো ইউটিউবে আসতে গেলে যতই শিক্ষিত হও, যতই বুদ্ধিমান হও, যাই হোক, মাথার উপরে একজনের হাত দরকার, সে আমাদের এই হাত। তো সবাই সব কিছু ঠিকঠাক পারে না, জানে না, তো আমাদের শুনে, হ্যাঁ আমাদের ভগবান।
আমাদের ভগবান, ইউটিউবের ভগবান দাদা ভাই।
সবাই এই কথাটা বললে আমার খারাপ লাগে, আমি কিসের ভগবান বাবা, আমি দাদা ভাই, এই আছে ব্যাপার, কিচ্ছু বলার নেই।
না, ইউটিউবের ভগবান দাদা ভাই হচ্ছে আমাদের ইউটিউবে খুব সমস্যার সমাধান করে দেয়, যে কোনো সমস্যার সমাধান করতে আসলেই দাদা ভাই আমাদের করে দিচ্ছে।
হ্যাঁ
করতে হবে, করতে হবে, না করলে হবে? সবারই তো আশা আছে একটা সুন্দর জায়গা পাওয়ার, আর সেই আশাতে যদি আমি একটুখানি আশাটা মিলিয়ে দিতে পারি বা হাতটা দিতে পারি তাতে, তারপরে আমার থেকে যদি একটুখানি সাপোর্ট পাই, তাতে আমি ব্যাপক খুশি হই,
আমি দিচ্ছি দাদা,
অবশ্যই,
ভীষণ আনন্দ হই। আর যারা মানে চাইছো ভিডিও দেখে, তারা চাইছো যে আমিও ভিডিও চালাবো, তারাও খোলো, তাদের জন্য আমি আছি।
হ্যাঁ অবশ্যই। দাদাভাই চ্যানেলের নাম এনবি ব্লগ, চ্যানেলটি দেখবেন আর কেউ ইউটিউবে হ্যাঁ শেয়ার করবেন।
প্রচুর প্রচুর শেয়ার করবে,
এই দাদা যখন লাইভ করে ওই মানে আমি তো কমিউনিটিতে ছাড়তে পারি।
আমি তো ছেড়ে দেই মাঝে মধ্যে।
যে দরকারের জন্য এসেছিলাম চাঁদপাড়ায় এনবি ব্লগ দেবাশীষ দাদাদের ভাইয়ের বাড়িতে। এই হচ্ছে দাদা ভাই। তো এই দাদা ভাইয়ের আশীর্বাদে আমার সব কিছু সফল হয়েছে, আমার ফোনে
হ্যালো, হ্যাঁ আশীর্বাদ না ভালোবাসায়।
ভালোবাসি,
সব কিছু কমপ্লিট করে শিখিয়ে দিয়েছে। আর আশা করতে পারি কালকে পেমেন্ট পাচ্ছি একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, আগামীকাল একুশ তারিখ।
হ্যাঁ
আর যে মাসিমা, এনার সব থেকে বড় আশীর্বাদ, আমার মাথায় থাকে এনার পায়ের ধুলো। আমি যেন আগামী দিন আবার আসতে পারি, মাসিমাকে এইভাবে সুস্থ দেখতে পারি, এটাই আমি চাই।
আমার সবাইকে আশীর্বাদ দেবে। হ্যাঁ
আর আপনারা একটু সাপোর্ট করবেন আমাকেও, My chhattu village, আর সবথেকে বেশি সাপোর্ট করবেন এনবি ব্লগ।
অবশ্যই আমি তো সাপোর্ট করবোই, আমি তো সাপোর্ট করি সবাইকে, আর সবাই এইভাবে করো, আমার ভীষণ আনন্দ হয়। সবাই যখন মানে সাকসেস পায় তখন আমি ভীষণ আনন্দ হই। আর যারা করার চেষ্টা করছো, কাজ করছো, তারা করে যাও, যেভাবে পারো করে যাও, কোনো প্রবলেম হলে
ভয় পেলে হবে না।
হ্যাঁ শম্পাদি আমার মনে থাকে না, সোমা শম্পা আমি গুলিয়ে টুলিয়ে হরে কৃষ্ণ করে ফেলি। তো শম্পাদি এই যে এসছে, আর শম্পাদির মেয়ে ওই যে ওই পাশে শম্পাদির মেয়ে, আর ওই যে হাজবেন্ড শম্পাদির, ঠিক আছে।
হরে কৃষ্ণ। হ্যালো।
তো শম্পাদি কিসের জন্য এসছে তোমাদের কাছে একটু শোনা। তোমাদের
তো আমার ইউটিউবটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, ইউটিউব চ্যানেলটা Monetization হয়ে গিয়েছে, তাই নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। তো পেমেন্ট পাচ্ছিলাম না, পেমেন্ট ঢোকাতে হয় কী হয় সেটা কিছুই করতে পারছিলাম না। দাদাভাই আজকে আমার ঠিক করে দিল। তো এবার পেমেন্টটা পেলে ভীষণ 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 আনন্দ, ভীষণ আনন্দ হবে, খুব খুব আনন্দ হবে।
পেমেন্ট আসবে, পেমেন্ট পেমেন্ট আসবে।
পেমেন্টটা ঢুকে গেলে তখন আবার দাদার বাড়ি আসবো, এসে ভীষণ এনজয়।
হ্যাঁ, তো পেমেন্ট সবার এইভাবে সুন্দরভাবে কাজ করো সবাই, আর পেমেন্ট পাও আর আনন্দ করি আমরা সবাই মিলে, ঠিক আছে। তো সবাই ভালো ভালো কাজ করো। ইউটিউব ফেসবুক ভীষণভাবে যে অপরচুনিটি দিয়েছে সেইটা তোমরা যাতে ধরে রাখতে পারো, সুন্দর সুন্দর ভিডিও করতে পারো। ফেসবুক ইউটিউবে ভিডিও করলে না মন ভালো থাকে, টেনশন মুক্ত থাকে। সবসময় চেষ্টা করো কাজের ভিতর দিয়ে এই কাজগুলো করার জন্য, ঠিক আছে। আর ভালো থাকো আমার মতো আর আমার মায়ের মতো।
ঠিক আছে, তো এখন দিদিদের সাথে আমরা একটু ভিডিও টিডিও করবো, ভিডিও টিডিও করে তারপরে কি করব, তারপরে যে
যে যার বাড়ি, ভিডিও টিডিও করে যে যার বাড়ি।
বাড়ি সেকেন্ড পার্ট। কি করলে, এটা মানলি কেন? এইটা দিয়ে
এবারে ধর একটা ফটো তুলি, স্ক্রিনশট মেরে ফটো তুলে নেবে।
এটা আবার কাটিং হবে, কাটিং হলে এ বেটা এই এটা সেভ কর আগে, আমি এমনি মানলাম তুই সেভ করে নে। আর ইয়ে কর, ফটো নে, ফটো নে, জমা দাও।
ওই ধর মারোকেন যা,
কোথায় যাচ্ছে? না ওইদিকে যায় না।
তোর মারোকেন যা, সামনের দিকে যা, আমি আসবি না
হ্যাঁ তাহলে ওই আর সামনে
তুমি বলো তো, আমাদের সব সমস্যার সমাধান করে দিল এই যে দাদা ভাই। তো দাদা ভাই আমাদের সব সমস্যার সমাধান করে দিয়েছে। তো এবার ফাইনালি কিন্তু আবারও দাদা ভাইয়ের বাড়ি আমি আসবো। এই দুবার আসা পড়লো, এখনও আসবো। এবার পেমেন্ট পেলে দাদা ভাইকে মিষ্টি খাওয়াতে আসবো।
এইরকম কোনো ব্যাপার নেই।
সে হ্যাঁ,
আমার কথা হচ্ছে সবাই সুন্দর করে কাজ করো, তারপরে আগে বাড়ো, পেমেন্ট পাও, আনন্দ করো। এইটা শুধু কথা শেয়ার করলেই আমি আনন্দ হবো যে হ্যাঁ আমি পেয়ে গেছি, তাহলে বুঝো আমার জন্য মিষ্টি খাওয়ানোর কোনো ব্যাপার নেই।
না, আর তার মধ্যেও আমি অনেকটা কিছু জানতাম না, কিন্তু দাদা ভাইয়ের কাছে আগে একবার আসলাম কিছুটা জেনে গেছি, এবার এসে অনেকটা জেনে গেছি, অনেকটা কিছুই জেনে গেলাম কিন্তু।
দেখো আমি যতটুক যা পারবো তোমাদের কাছে শেয়ার করতে থাকবো সবসময়।
তো কারোর সমস্যা হলে দাদা ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারো, দাদা ভাই প্রচুর।
ইউটিউবে প্রচুর প্রচুর কিছু জানার আছে, সেগুলো আমরা কিছুই জানতাম না, সব কিছু নাইনটি পার্সেন্ট এখানে এসে শিখেছি, জেনেছি, তার জন্য হয়তো পেমেন্ট পাবো আশা করা যায়। মা তারার ইচ্ছায়
পাবে তো বটেই, পেমেন্ট পাবে না, কাজ করেছো পেমেন্ট পাবে না, এটা হতেই পারে না।
না না পেলেও দাদা ভাইয়ের কাছে দৌড়বো যে দাদা ভাই পাইনি,
সেই সেই আমরা খোলাপোতা বসিরহাট থেকে চাঁদপাড়ায় চলে এসেছি এনবি ব্লগ দাদাভাইয়ের কাছে।
না পেলেও আবার কি সমস্যা হচ্ছে দাদা ভাইয়ের কাছে।
পাবে পাবে পাবে, কোনো ব্যাপার নেই, তোমরা পাবা।
হ্যাঁ,
আর সুন্দরভাবে যেভাবে কষ্ট করছো পেয়ে যাবা, কোনো ব্যাপার নেই।
আর দাদার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, এনবি ব্লগ।
তো ভিডিওটা আমরাও আর বাড়াচ্ছি না,
আর সম্পাদিকেও সাপোর্ট করো, যারা এনবি ব্লগের পরিবারের লোক যারা দেখছো তারা সাপোর্ট করো, ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দিদিকে সাপোর্ট করো ভীষণ, প্রচুর প্রচুর সাপোর্ট করো।
টাটা।
টাটা।